আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বানাবো বেরেস্তা ফিশ। বেরেস্তা ফিশটা খুবই ইউনিক, এটা আমি আবিষ্কার করেছি। ট্রাই করে দেখলাম কেমন হয়, সত্যি অসম অসম। হাতের কাছে সয়াবিন তেল ছিল না, তাই আমি সরিষার তেল দিয়েছি। সয়াবিন তেল যে দিতে হবে এমন কোনো কথা নেই, সরিষার তেলেও দেওয়া যাবে। তবে যেহেতু আমি সরিষার তেল দিয়ে করেছি অনেক ভালো হয়েছে। বন্ধুরা, তোমরা সরিষার তেল দিয়ে ট্রাই করতে পারো। সরিষার তেল না থাকলে সয়াবিন তেল দিতে পারো, নো প্রবলেম। তবে স্বাস্থ্যসম্মত কিন্তু সরিষার তেল। হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরা, স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, এটাকে আমি এখন উঠিয়ে নিয়েছি। এখন মাছগুলিকেও আমি শ্যালো ফ্রাই করব, একদম ডিপ ব্রাউন করে ফ্রাই করব না। এটা হচ্ছে রুই মাছ। তো ফ্রাই করে মাছটাকে উঠিয়ে নেব। এখানে আমার নয় পিস মাছ আছে। মাছটাকে উঠিয়ে আমি অন্যদিকে একটা বক্সের মধ্যে আমি নিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, তেজপাতা, টমেটো সস, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া জিরা, স্বাদ মতো লবণ। এটাকে আমি পানি দিয়ে একটা সসের মতো রেডি করতেছি, আর সেটাই দিয়ে মূলত আমার এই রেসিপিটা বানানো হবে। এখন মাছগুলিকে আমি শ্যালো ফ্রাই করি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তারপরে মশলাটাকে আমি একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আদা রসুনের ফ্লেভারটা খুব ভালো একটা ফ্লেভার চলে আসছে, সাথে তেজপাতাও ছিল, একটু শাহি শাহি ভাব ছিল আর কি। আর পেঁয়াজ বেরেস্তাটা আমি লাস্টে অ্যাড করব। মশলাটা কষানোর পরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে কিছুক্ষণ রান্না করছি, মিনিমাম দশ মিনিট। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি আস্ত চার তিন চারটা কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে রান্না করব। তারপরে রেডি হয়ে যাবে আমার বেরেস্তা ফিশ। তবে এটাতে আমি ধনিয়া পাতা ইউজ করি নাই, ধনিয়া পাতা তখন বাসায় ছিল না যখন আমি এটা বানিয়েছি আর কি, এই জন্য ধনিয়া পাতাটা ইউজ করতে পারি নাই। ধনিয়া পাতাটা দিইনি বলে যে মজা হয়নি বিষয়টা তা না, এটা অনেক টেস্টি হয়েছে। কারণ খাওয়ার পরেই কিন্তু ভিডিওটা এডিটিং করছি, তাই রিভিউটা দিতে পারছি আর কি। তো বন্ধুরা ট্রাই করতে পারো, ইনশাআল্লাহ হতাশ হবে না। ওরে ও বাঁশিওয়ালা, আমারও মনের জ্বালা রইতে আর পারি না, হায়রে পীড়িত মানে যন্ত্রণা। আমার মাছ রান্না ডান।